লতিফা প্রসঙ্গ। আমাদের মাদ্রাসার সেক্রেটারি ও ম্যানেজিং ডিরেক্টর ও মাসিক লতিফা প্রসঙ্গ পত্রিকার সম্পাদক সৈয়দ জামু মোহাম্মদ আমির হোসেন সাহেবের জন্য মহান আল্লাহর অশেষ কৃপায় আমরা আজ এক গৌরবময় মুহূর্তের সাক্ষী। আমাদের প্রিয় অভিভাবক ও প্রদর্শক জনাব সৈয়দ জামু মোহাম্মদ আমির হোসেন সাহেব ওনার দৃঢ় নেতৃত্ব, জ্ঞানগর্ভ চিন্তাভাবনা, সৎ দায়িত্ববোধ এবং অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী ইসলামিক মহিলা শিক্ষা প্রতিষ্ঠান নিলামবাজার আলমখানি গ্রামে স্থিত Mirabari Idris Mira গার্লস মাদ্রাসাকে সাফল্যের শিখরে পৌঁছে দিয়েছে। ওনার নেতৃত্বে মাদ্রাসার শিক্ষার মান উন্নত হয়েছে। ছাত্রীদের ইসলামিক শিক্ষা ও স্কুলের সিনিয়র শিক্ষার পাশাপাশি কম্পিউটার, বিভিন্ন সামাজিক ও মানবিক কাজকর্মে অগ্রণী ভূমিকা রাখা হয়েছে। মাসিক লতিফা প্রসঙ্গ পত্রিকা প্রতিষ্ঠিত হয়েছে এবং আজ তা ফেসবুক পেজ হিসেবে নতুন দিগন্ত উন্মোচন করছে। আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল হুজুর সাহেবের লিখিত বিভিন্ন ইসলামিক পুস্তকের অনুচ্ছেদ প্রকাশিত হবে লতিফা প্রসঙ্গ মাধ্যমে এবং আমাদের মাদ্রাসার সকল শিক্ষিকা ও ছাত্রীদের বিভিন্ন প্রকার ইসলামিক আলোচনা প্রকাশিত হবে। লতিফা প্রসঙ্গ পত্রিকাটির নাম মাধ্যমে সম্পাদক সাহেবের এই মহৎ অবদান শুধু মাদ্রাসার জন্য নয়, সমগ্র সমাজের জন্য এক অনন্য দৃষ্টান্ত। আজকের এই ঐতিহাসিক দিনে ইদ্রিস মীরা ছাত্রী পরিষদ গর্ব ও শ্রদ্ধার সাথে লতিফা প্রসঙ্গ ফেসবুক পেজের উন্মোচন উন্মোচন উপলক্ষে প্রিয় সেক্রেটারি ও ম্যানেজিং ডিরেক্টর এবং সম্পাদক মহোদয়কে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে দীর্ঘজীবী করুন, তার কর্মে বরকত দান করুন এবং তার নেতৃত্বে আমাদের প্রতিষ্ঠান আরো সমৃদ্ধ ও আলোকিত হোক। আসসালামু আলাইকুম।